হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে আমরা দেখব আমাদের ওয়েবসাইটে আমরা Elementor Pro কীভাবে আপলোড করব, আর Elementor Pro upload করার সময় যে প্রবলেমগুলো আসে সেই প্রবলেমটা কীভাবে সলভ করব। চলুন, আমি এখানে ওয়েবসাইটের ড্যাশবোর্ডে আছি। এখান থেকে যদি আমি অ্যাড প্লাগইন অপশানে যাই এবং এখান থেকে আমি আপলোড প্লাগইন থেকে যদি আমাদের প্লাগইনটা আপলোড করি, আমি ধরুন এখান থেকে Elementor Proটা আপলোড করছি এবার ইনস্টল করার পর দেখবেন আমার এখানে একটা প্রবলেম শো করছে। দেখুন এখানে আমার এই 403 এই প্রবলেমটা শো করছে। অনেকে হয়তো this site error এরকম কিছু একটা এরর শো করবে। আমার এখানে দেখুন 403 এরর শো করছে। এখানে অপশন দেখাচ্ছে দেখুন, access to this resource on the service is denied, এই এররটা আমার শো করছে। আমাকে এই এররটা সলভ করতে হলে আমাকে যেতে হবে তাহলে আমার ওয়েবসাইটের সি প্যানেলে, আমি যেখানে হোস্টিং নিয়েছি হোস্টিংয়ের সি প্যানেলে আমাকে যেতে হবে। আমি এখান থেকে ধরুন ব্যাকে চলে যাচ্ছি, আমাদের ড্যাশবোর্ডে চলে যাচ্ছি WordPress-এ। আমি এখানে ড্যাশবোর্ডে চলে গেলাম। এরপর হচ্ছে আমি যাব পাশের ট্যাবেতে, আমাদের যে সি প্যানেল আছে ওয়েবসাইটের, আমি ধরুন এখান থেকে আমাদের হোস্টিংয়ে লগ ইন করা আছে, আমি এখান থেকে চলে যাব আমাদের হোস্টিংয়ের সি প্যানেলে। সি প্যানেলে গেলাম। এরপর এখান থেকে কি করব, আমরা এই যে সার্চ বার আছে এখান থেকে আমরা গিয়ে সার্চ করব মড সিকিউরিটি। আমি এখানে সার্চ করলাম mod security. Mod security search করার পর দেখবেন আপনার এরকম পেজ একটা খুলবে। এবার এখানে আপনার যতগুলো ডোমেন থাকবে বা সাবডোমেন আপনি ইনস্টল করেছেন এই জায়গাটায় কিন্তু পরের পর শো করবে। আমার যেহেতু এখানে একটাই ডোমেন আছে আপাতত, ওই জন্য আমার এখানে একটাই শো করছে। এবার আমার এখানে দেখুন এই ডোমেনের সোজাসুজি এখানে এক বাটন দেখাচ্ছে, স্ট্যাটাস কি আছে দেখুন অন করা আছে, মানে আমার মড সিকিউরিটিটা অন করা আছে। আমার এই প্রবলেমটা সলভ করার জন্য আমাকে কি করতে হবে, এই সিকিউরিটিটাকে অফ করতে হবে। কেন, আমরা যেহেতু এটাকে একটা জিপিএল প্লাগইন ইউজ করছি, এই মড সিকিউরিটিটা আমরা অফ করে দেবো। এই মড সিকিউরিটিটার কারণে কিন্তু অনেক সময় দেখবেন আপনি যখন ইমেজ আপলোড করছেন কিংবা কোনো কন্টেন্টে কাজ করছেন, অনেক সময় এরর 500 আসে, সেটাও কিন্তু আমাদের এই মড সিকিউরিটির জন্যই আসে। আমরা কি করব, আমরা যখন কাজ করছি যদি প্রবলেম আসে এই মড সিকিউরিটিটা এসে অফ করব, দিয়ে তারপর যখন আমাদের কাজ মিটে যাবে আমরা এসে এটাকে কিন্তু আবার অন করে দেবো। এটা কিন্তু আমাদের সিকিউরিটি হিসেবে কাজ করে। আমি এখানে অফ করে দিলাম। এরপর চলে যাব আমাদের ড্যাশবোর্ডে, যেটা খোলা ছিল পাশের ট্যাবে, ড্যাশবোর্ডে চলে গেলাম। এখান থেকে আমি একবার রিফ্রেশ করে নিচ্ছি।
রিফ্রেশ করে নিলাম। এবার আসবো আমরা প্লাগইনে। প্লাগইনে এলাম, এসে আমরা কি করলাম, অ্যাড প্লাগইন। অ্যাড প্লাগইন থেকে আমরা যে আপলোড প্লাগইন অপশান আছে এখানে আবার আপলোড প্লাগইনে যাব, চুজ ফাইল। এরপর আমাদের যে এলিমেন্টর প্রো যে জিপ ফাইল যেটা আছে, এটা কিন্তু জিপ ফাইল, আমার এটা এক্সট্র্যাক্ট করার কিছু দরকার নেই। আমরা জিপ ফাইলটাকে এখানে ডাইরেক্ট আপলোড করব। এখানে ক্লিক করলাম, এসে কি করবো, এখানে ওপেন। ওপেন করার পর আমরা যে এখানে ইনস্টল বাটনে ক্লিক করব, দেখবেন আমার এখানে প্রসেসিং হচ্ছে। এবার কিন্তু আমাদের এলিমেন্টর প্রোটা ইনস্টল হয়ে যাবে। দেখুন আমাদের এলিমেন্টর প্রো কি ইনস্টল হয়ে গেছে। এরপর আমরা কি করবো, এই প্লাগইনটাকে অ্যাক্টিভেট করে নেবো এখান থেকে। অ্যাক্টিভেট করলে দেখুন আমাদের প্লাগইন কিন্তু এখানে অ্যাক্টিভেট হয়ে গেছে। এবার এই প্লাগইনের আন্ডারে আমরা যতগুলো উইজেট আছে সব কিন্তু ইউজ করতে পারবো। আমরা যদি যাই একবার পেজে গিয়ে যে দেখি আমাদের উইজেটগুলো আনলক হয়েছে নাকি। চলুন আমি একবার পেজে যাই। চলুন আমাদের পেজে চলে এসেছি আমরা। এবার যদি আমরা এখানে উইজেটগুলো দেখি, যেগুলো প্রো উইজেট ছিল, দেখুন এখানে আমার লক করা ছিল। আমরা প্লাগইন ইনস্টল করার পর কিন্তু আমাদের এই লকগুলো সব ওপেন হয়ে গেছে। এবার কিন্তু আমরা এই উইজেটগুলো দিয়ে কাজ করতে পারবো।